সীড কোম্পানির হাইব্রিড ছোট করলা।
Code number?
Code number হচ্ছে 241482।
82। এই জাতটি কেমন মনে হইতেছে আপনার কাছে?
এই জাতটি অনেক ভালো।
হ্যাঁ।
করলা ধরন এবং করলার সাইজ অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, কাঁটাযুক্ত।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আশা করি আমাদের এই করলা যদি মার্কেটে দেওয়া হয়, হ্যাঁ, অনেক ভালো হবে।
হ্যাঁ। এটি বাজারের চাহিদা কেমন এই করলার?
এই করলার চাহিদা বাজারে অনেক বেশি।
বেশি, দামও বেশি পাওয়া যায়।
দামও বেশি পাওয়া যায়। আশা করি এই করলা জাত কৃষকের হাতে পৌঁছালে অনেক ভালো হবে।
আপনি আসছেন মল্লিকা সীড কোম্পানির R&D।
হ্যাঁ।
এটা নতুন একটা জাত।
নতুন একটা জাত।
হ্যাঁ।
এই দেখেন করলার সাইজ।
হ্যাঁ, করলার সাইজটা দেখি।
এই দেখেন করলার সাইজ।
হ্যাঁ, সুন্দর।
প্রচুর ধরন।
হ্যাঁ, ফলন তো আছে ভালো।
প্রচুর ফলন।
হ্যাঁ।
তবে দেখে অনেক ভালো লাগলো, করলা অনেক সুন্দর।
ঠিক আছে, ধন্যবাদ।